পুরীর জগন্নাথ যে রথের মধ্যে বিরাজ করেন, কেন সেই রথকে রথযাত্রার পর পুড়িয়ে ফেলা হয়? এবং আরও অনেকে প্রশ্ন করেছেন যে প্রভু, মানব শরীরকে কেন রথের সঙ্গে তুলনা করা হয়েছে? চলুন আজকে আমরা এই প্রশ্নগুলির উত্তর জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। শাস্ত্র খুব সুন্দর সুন্দর কয়েকটি ব্যাখ্যা করেছে মানব শরীর এবং রথকে নিয়ে। যেমন দেখুন, পুরীর জগন্নাথ মন্দিরের যে রথ হয়, তিনটে রথ হয়। দেব জগন্নাথ একটি রথে বিরাজ করেন, দেবী সুভদ্রা একটি রথে বিরাজ করেন এবং বলরাম তিনি অন্য একটি রথে বিরাজ করেন। তিনজন তিনটি রথে বিরাজ করেন। এবং এই যে তিনটি রথ, এই রথটি দীর্ঘকাল ধরে তৈরি করা হয়। দীর্ঘকাল অর্থ বলা হয়েছে এখানে অনেক দিন আগেই কিন্তু আমাদের রথের যে কারুকার্য সেটি তৈরি করা শুরু হয়ে গেছে। এবার অনেকটা সময় নিয়ে রথ তৈরি করা হয়। আবার রথ তৈরি করার পর যখন জগন্নাথ দেবের রথযাত্রা বা শোভাযাত্রা যেটি সমাপ্ত হয়ে যায়, তারপর সেই রথটিকে পুড়িয়ে ফেলা হয়। অর্থাৎ রথের কোনো অংশ বাকি রাখা থাকে না, সমস্ত কিছুকে পুড়িয়ে ফেলা হয়। এবং রথ তৈরি করার আগে যথেষ্ট খরচা করে, যথেষ্ট আয় ব্যয় করে রথটিকে নির্মাণ করা হয়। অনেক দক্ষ এবং সুদক্ষ কারিগরদেরকে দিয়েই কিন্তু রথ তৈরি করা হয়। যারা পুরীতে গিয়েছেন তারা অবশ্যই ভগবানের যে রথ, সেই রথটি দর্শন করেছেন যে সেই রথগুলি কত সুন্দর করে তৈরি করা হয়। শাস্ত্র বলছে রথে জগন্নাথ দেব বিরাজ করবেন, অর্থাৎ বিরাজ করার আগে এবং বিরাজ করা পর্যন্ত রথের সৌন্দর্য সেটি প্রকাশিত হয়, প্রজ্বলিত হয়। কিন্তু যখন রথ থেকে শ্রী জগন্নাথ দেব নেমে যায়, গর্ভগৃহে আবার প্রবেশ করে পুনরায়, তখন কিন্তু রথের আর কোনো মূল্য থাকে না। তখন সেটিকে পুড়িয়ে ফেলা হয়, দলিত করা হয় এবং দুমড়ে মুচড়ে টুকরো টুকরো করে ফেলা হয়, ভেঙে ফেলা হয়। ঠিক একই রকমভাবে জগন্নাথকে ব্যাখ্যা করা হয়েছে আমাদের শরীরে থাকা আত্মার সঙ্গে, অর্থাৎ জগন্নাথ হচ্ছে আমাদের শরীরে থাকা সেই আত্মা এবং আমাদের এই শরীর হচ্ছে সেই রথ, যেই রথটার মূল্য ততদিন অবধি থাকবে যতদিন আমাদের শরীরে ভগবানের প্রদত্ত আত্মা থাকবে। সেই জন্যই শাস্ত্র বলছে যে মানব শরীর এবং রথ একই রকম। ঠিক যেমন জগন্নাথ দেব যতক্ষণ রথে বিরাজ করে থাকেন, যতক্ষণ তিনি রথেই থাকেন, ঠিক ততক্ষণই রথটাকে যত্নে রাখা হয় এবং তারপর রথটাকে পুড়িয়ে ফেলা হয়। মানব শরীরের ক্ষেত্রেও ঠিক একই রকম, এর ব্যতিক্রম নয়। যতক্ষণ আমাদের এই শরীরে আত্মা থাকবে ততক্ষণ তার যত্ন থাকবে। যখন আত্মা বেরিয়ে যাবে পরমাত্মার সঙ্গে সাক্ষাৎকারের জন্য, তখন এই মানব শরীরটাকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হবে, তারপর সেটাকে পুড়িয়ে ফেলা হবে, অর্থাৎ দাহ করে ফেলা হবে। অর্থাৎ শাস্ত্র আমাদেরকে খুব সুন্দর ব্যাখ্যা করেছেন এবং ব্যাখ্যা করে বুঝিয়েছেন যে মূল্য আমাদের নয়, আমাদের আত্মার। যতক্ষণ আত্মা শরীরে বিদ্যমান বিরাজ করেন ততক্ষণ আমাদের শরীরের গুরুত্ব পাওয়া যায় সকলের কাছে। যখন শরীর থেকে আত্মা বেরিয়ে যায় ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎকার করতে বা তার সঙ্গে পুনর্মিলন করতে, যেহেতু ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণুর থেকেই আমাদের জন্ম এবং তারই অংশ আমরা, সেক্ষেত্রে আমাদের যেখান থেকে আসা আমাদেরকে সেখানেই যেতে হবে। যেমন আমাদের এই শরীর পঞ্চভূত থেকে সৃষ্টি হয়, তাই আমাদেরকে দাহ করে দেওয়া হয় যাতে আমরা পুনরায় আবার পঞ্চভূতে বিলীন হয়ে যেতে পারি। অর্থাৎ আমরা যা কিছু পাচ্ছি এই পৃথিবী থেকেই পাচ্ছি, আবার আমাদের সমস্ত কিছু এই পৃথিবীতেই বিলীন করে দেওয়া উচিত। যেমন খুব ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি, যারা সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করেন বা জল প্রদান করেন তাদের জন্য ছোট্ট টোটকাটি, যে যখন আপনারা জল প্রদান করবেন তখন অবশ্যই মাথায় রাখবেন যেন ওই জলটি কোনো বৃক্ষ বা কোনো ক্ষুদ্র কোনো গাছ বা এমন কোনো গাছ যেই গাছটিকে আপনি বাঁচাতে চান, বা সেই যে অর্ঘ্য আপনি প্রদান করলেন সূর্যনারায়ণকে, সেই জল যেন কোনো গাছের ওপরে পড়ে, তাতে কি হবে? প্রকৃতির মঙ্গল হবে। অর্থাৎ আপনি প্রকৃতির যে সৃষ্টি, সেই সৃষ্টিকে আপনি সম্মান জানাচ্ছেন। সেক্ষেত্রে পৃথিবী বা ধরিত্রী দেবী আপনাকে রিটার্ন করে সমস্ত কিছু দেবে। আমরা নদীতে দাঁড়িয়ে বা সমুদ্রে বা পুকুরে দাঁড়িয়ে, জলাশয়ে দাঁড়িয়ে আমরা জলকে নাভির নিচে রাখবো, নাভির ওপরে জল রাখা যাবে না। সূর্যকে যখন আমরা অর্ঘ্য প্রদান করব বা যখন আমরা সূর্যদেবকে জল প্রদান করব, এটা হচ্ছে এই টোটকা যে আমরা এই সময় নাভির নিচে জল রাখবো। অনেকেই ভুল করেন যে নাভির ওপরে জল রাখেন, ঠিক আছে, তবে জল রাখতে হবে নাভির নিচে। তারা নদীতে, পুকুরে বা সমুদ্রে গিয়ে এইভাবে অর্ঘ্য প্রদান করবেন। এবং যাদের আশেপাশে জলাশয় নেই তারা কি করবেন? তারা তাম্র ঘটিতে বা তাম্র পাত্রে লাল চন্দন, লাল পুষ্প এবং দূর্বা এবং হরিতকি নেবেন, নিয়ে কিছুটা আতপ চাল নেবেন, তারপর আপনারা ভগবানকে অর্থাৎ সূর্য নারায়ণকে অর্ঘ্য প্রদান করবেন, অর্ঘ্য নিবেদন করবেন এবং সেই অর্ঘ্য বা সেই জল যেন শুধুমাত্র একটি গাছের ওপর গিয়ে পড়ে, ঠিক আছে? এতে কিন্তু আপনি পৃথিবীকে রিটার্ন দিচ্ছেন, অর্থাৎ পৃথিবীর থেকে নিয়ে আপনি পৃথিবীকে দিচ্ছেন এবং পৃথিবী আপনাকে সেটার দ্বিগুণ করে আপনাকে রিটার্ন করবে। যেমন সবাই কম বেশি জানেন যে কাউকে কিছু দিলে সেটা দ্বিগুণ হয়ে ফিরে আসে, ঠিক তেমনি যদি আমরা আর্থকে কোনো কিছু দিই বা ধরিত্রীকে যদি আমরা কোনো কিছু দিই, ধরিত্রী আমাদেরকে সেটা দ্বিগুণ করে ফেরত দেয়। কারণ আমরা যা পাচ্ছি তা সকল কিছুই আমরা পৃথিবী থেকেই পাচ্ছি, ধরিত্রী থেকেই পাচ্ছি। টাকা পয়সা, গয়নাগাটি, ধন সম্পত্তি, খাদ্য দ্রব্য, বস্ত্র, বাসস্থান সমস্ত কিছু পৃথিবী থেকে পাচ্ছি। সেক্ষেত্রে যদি আমরা পৃথিবীকে কিছু উপহার দিই বা পৃথিবী থেকেই নিয়ে আবার পৃথিবীকে কিছু দান করি, সেক্ষেত্রে পৃথিবী আমাদেরকে তার দ্বিগুণ পরিমাণে ফেরত দেবে, সেটি ভালো হোক বা খারাপ হোক। যদি আমরা ভালো কিছু পৃথিবীকে দিই তবে পৃথিবী আমাদেরকে ভালো কোনো কিছু ফেরত দেবে। যেমন সবাই কম বেশি জানেন যে কালের চক্র, যদি আমরা পৃথিবীতে বাস করা অবস্থায়, পৃথিবীতে থাকা অবস্থায় আমরা কারোর সঙ্গে খারাপ কিছু করি, তবে কাল বা আর্থ আমাদেরকে সেটা রিপ্রেজেন্ট করবে আবার পুনরায়। যদি আমরা কারোর সঙ্গে ভালো কিছু করি বা দান করি, তবে সেটা আমাদের সঙ্গে দ্বিগুণ হয়ে ফিরে আসবে। যদি খারাপ কিছু দান করি তবে সেই খারাপ জিনিসটা আমাদের কাছে দ্বিগুণ হয়ে ফিরবে। যদি ভালো কিছু করি তবে সেই ভালো জিনিসটা দ্বিগুণ হয়ে ফিরবে। যা দান করব তা দ্বিগুণ হয়ে আসবে। কিন্তু দান করা সহজ, সকলের দান নেওয়ার যোগ্যতা থাকে না। যখন কোনো ব্যক্তি দান দিচ্ছে তখন বুঝতে হবে দানের মাধ্যমে সে তার জীবনের সকল পাপ দিচ্ছে। দেখবেন যখন কোনো মানুষ বা কোনো ব্যক্তি কাউকে দান করে, দেখবেন সেই ব্যক্তির কাছে আবার পুনরায় সেই জিনিসটি ফিরে আসে। অর্থাৎ সোনা দান করলে সোনা আসে, রূপা দান করলে রূপা আসে, টাকা পয়সা গয়নাগাটি সম্পত্তি প্রদান করলে সেগুলি আবার আর্থ আমাদেরকে দ্বিগুণ মাত্রায় ফিরিয়ে দেয়। তাই যখন আমরা কোনো কিছু দান করব তখন সেটা আমরা আবার পুনরায় দ্বিগুণ করে ফিরে পাবো। তাই সকলেই মন পরিষ্কার করে শুদ্ধ ভক্তি মনে সকলকে দান করুন, সকলকে সমস্ত কিছু প্রদান করুন, তবে লিমিট রেখে, লিমিটের অতিরিক্ত কোনো কিছুই করা উচিত নয়। আমরা যা দেব তাই আমরা পাবো। সেক্ষেত্রে ভালো কিছু যদি আমরা কাউকে দিই তবে আমরাও ভালো কিছুই পাবো। কাউকে সাহায্য করলে বিপদের দিনে আমাদেরকেও কেউ সাহায্য করবে। তাই সকলে সকলের পাশে থাকবেন, সকলে সকলের মঙ্গল চাইবেন। যারা অহিতকারী, যারা অমঙ্গল চায়, তাদেরও দেখবেন সবসময় অমঙ্গল চাওয়ার জন্য অনেকে বসে থাকেন।
যারা সবসময় অন্যের ভালো চায় দেখবেন তাদের মন কখনোই ক্ষুণ্ণ থাকে না, তারা সবসময় হাসতে থাকে, আনন্দে থাকে। যারা অন্যের ক্ষতি চায় দেখবেন তাদের মুখে কখনো হাসি থাকেই না। ঠিক আছে, শাস্ত্র খুব সুন্দর ব্যাখ্যা করেছে, যারা অন্যের হাসি ছিনিয়ে নেয় তাদের মুখে কখনো হাসি থাকে না, যারা অন্যের মুখে হাসি ফোটায় ভগবান সর্বক্ষণ তাদের মুখে হাসি ফিরিয়ে দেয়, তারা সবসময় হাসতে থাকে। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।